আসসালামু আলাইকুম, welcome to our new vlog. এই মুহূর্তে আমরা আছি the grand হোটেলে। তো এখান থেকে আমরা আবার আরেকটা হোটেলে শিফট করব, কারণ ওদের রুম নেই। আর এই রুমের ভাড়াটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
আমাদের আজকের ভিডিওটি থাকবে যারা অল্প বাজেটে সিলেট ট্যুর করতে চাচ্ছেন তাদের জন্য। প্রথমে দু হাজার পাঁচশো টাকার যে রুমটি আমরা দেখাচ্ছি এটা হোটেল গ্র্যান্ডে, এবং ভিডিওর শেষে বা মাঝামাঝির দিকে আমি দেখিয়ে দিব আমরা এক হাজার টাকার কোন হোটেলে ছিলাম। এবং এখন যে হোটেলটি দেখাচ্ছি, যে রুমটি আমরা দেখাচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়, এখানে আপনারা অনায়াসে তিন থেকে চারজন থাকতে পারবেন। রুমে ঢুকতেই এরকম একটি ওয়াশরুম পড়বে, এটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটি ডাবল বেড আছে, আছে ফ্যান এবং এসি, পাশে একটি সিঙ্গেল বেডও আছে, একটা টেবিল আছে, সাথে দুটো চেয়ার দেয়া আছে, একটা টিভি আছে এবং মিররও আছে। এছাড়া কমপ্লিমেন্টারি পানি, ব্রাশ, শ্যাম্পু, সাবান, টিস্যু বক্স এগুলো থাকছে। আর কিভাবে আপনারা সিলেটে মাত্র দুই দিনে পুরো সিলেট ভ্রমণ করতে পারবেন, এখন সেই ট্যুর প্ল্যানটি আপনাদেরকে আমি শেয়ার করব। দুইভাবে আপনারা ট্যুর প্ল্যানটি সাজাতে পারেন। যেমন প্রথম দিন আপনি ঢাকা বা অন্য যে কোনো জায়গা থেকে সিলেটে সকালবেলা নেমে পড়লেন, তারপরে আপনি জয়ন্তা হিল রিসোর্টে যেয়ে থাকতে পারেন, এখানে আমরা থেকেছিলাম। আর যদি সেটা না চান তাহলে একটা সিএনজি রিজার্ভ করবেন। সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া পড়বে পনেরোশো টাকার মতো। আপনার সিএনজিওয়ালার সাথে আপনি বলে নেবেন আপনি জাফলং, জয়ন্তা হিল রিসোর্ট, লালাখাল, শ্রীপুর চা বাগান, আগুন পাহাড় এগুলো সব কিছু দেখতে চান। আর সকালবেলায় আপনি প্রথমেই যাবেন জাফলংয়ে। জাফলংয়ে দুপুর বারোটা বা একটা পর্যন্ত ওখানে থাকতে পারেন। এখানে সকালে এবং দুপুরের দুবেলার খাবারই খেতে পারবেন। আর দুপুরবেলা আপনি চলে আসবেন লালাখালে। এখানে কিন্তু ভালো কোনো খাবারের হোটেল নেই, তাই আপনি জাফলং থেকেই খেয়ে আসবেন। আর লালাখালের স্বচ্ছ জলরাশি আপনাকে মুগ্ধ করবে। লালাখাল দেখা শেষ করে আপনারা শ্রীপুর চা বাগান দেখতে পারেন। আর যদি আপনারা ওই দিন জাফলংয়ে থাকার প্ল্যান করেন তাহলে পরদিন সকালবেলা ডিবির হাওরের শাপলা আপনারা মিস করবেন না। তবে যদি আপনারা না থাকেন তাহলে শ্রীপুর চা বাগান দেখেই ওই দিন আপনারা হোটেলে ফিরে আসবেন। আর পরদিন সকালে আপনি একটি সিএনজি রিজার্ভ করবেন এবং আপনার ট্যুর প্ল্যানটি যেটা করবেন সেটি হচ্ছে রাতারগুল, মালিনীছড়া চা বাগান এবং ভোলাগঞ্জ সাদা পাথর।
এই তিনটি জায়গায় ঘুরতে সিএনজিওয়ালা আপনার থেকে পনেরোশো থেকে দু হাজার টাকা রাখতে পারে। আপনি দরদাম করে সিএনজি ঠিক করবেন। প্রথমেই আপনার মালিনীছড়া চা বাগান চোখে পড়বে, সেখানে নেমে কিছুটা সময় কাটিয়ে তারপরে আপনারা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিবেন এবং রাতারগুলে কিছুটা সময় কাটাবেন। তারপরে এখান থেকে আপনারা ভোলাগঞ্জ সাদা পাথরে যাবেন। সিলেট শহর থেকে রাতারগুলে যেতে হলে আপনার সময় লাগবে এক ঘন্টার মতো। আপনি রাতারগুলে গিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা নৌকা ভ্রমণ বা অন্যান্য সময় কাটাতে পারবেন। তারপরেই কিন্তু আপনাকে আবার ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে যেতে হবে, কারণ এখান থেকে আবার ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো লাগবে। আর ভোলাগঞ্জ সাদা পাথরে গিয়ে আপনাকে প্রথমে একটি নৌকার ঘাটে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে আবার একটি নৌকা নিয়ে মেইন যে সাদা পাথরের স্পট সেখানে যেতে হবে। সেই জন্য আপনাকে আসলে খুব সকাল সকাল সিলেট ট্যুরের জন্য খুব সকাল সকাল আপনাকে সিএনজি রিজার্ভ নিতে হবে। যেমন আপনি সকাল সাতটায় যদি বের হন তাহলে একসাথে সবগুলো স্পট খুব সুন্দর মতো কভার করে আসতে পারবেন। আর একটু দেরি হলে কিন্তু আপনার আসলে পিছিয়ে পড়বেন ট্যুর থেকে। এটা হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা এবং এই সব কিছু কিন্তু একই সিএনজিতে আপনি যে যাওয়া আসা করবেন। ভোলাগঞ্জ সাদা পাথরে না গেলে আসলে আপনার ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। এটা অনেক সুন্দর একটা জায়গা, তবে এখানে কিছুটা সময় হাতে নিয়ে যেতে হবে। রাতে ফিরে আপনি সিলেটের শহরটা একটু ঘুরে দেখতে পারেন। আর এখানে পাঁচ ভাই নামের একটি রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা মোটামুটি সস্তায় খাবার খেতে পারবেন এবং এখানকার খাবারের মান বেশ ভালোই আমার কাছে মনে হয়েছে। এখানে ভর্তা আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ, মাংস, কালাভুনা, আবার সাতকরা দিয়ে গরুর মাংস, অনেক কিছুই পাওয়া যায়।
আপনি চাইলে এখানে পার পারসন দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেও খাওয়া শেষ করতে পারবেন। তো এটি যেহেতু একটি বাজেট ট্যুর ভিডিও, তাই আপনাদেরকে কিভাবে কম টাকায় কি কোথায় কোথায় খেতে পারবেন আমি সেটাই দেখাচ্ছি। অন্য অন্য আরও রেস্টুরেন্টও আছে, চাইলে সেসব জায়গায়ও খেতে পারেন। তবে এখানে আমার বেশ ভালো লেগেছে। আমরা এখানে অনেকগুলো আইটেম নিয়ে খেয়েছি। আর এখানে কিন্তু পান খেতে আপনারা ভুলবেন না। আর এখন আপনাদেরকে দেখাবো যে এক হাজার টাকায় আমরা যে রুমটি নিয়েছিলাম সেটি কেমন ছিল। এটিও কিন্তু হোটেল গ্র্যান্ডেরই একটি রুম এবং এই রুম নাম্বার ছিল একশো দশ নাম্বার রুম এবং এই রুমটি মাত্র এক হাজার টাকায় আমরা এক রাতের জন্য ভাড়া নিয়েছিলাম। আর এটি একটি নন এসি রুম থাকার কারণে এর ভাড়া এক হাজার টাকা ছিল। এখানে চাইলে আপনারা দুইজন থাকতে পারবেন, সেক্ষেত্রে পার পারসন আপনাদের পাঁচশো টাকার মতো খরচ হয়ে যাবে।
আর আমার চ্যানেলে কিন্তু সবগুলো ট্যুরের বিস্তারিত ভিডিও আছে, সেজন্য আমার চ্যানেলটি আপনাদেরকে ভিজিট করতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, তাহলে আমরা খুবই উৎসাহিত হব এবং অনেক খুশিও হব। এবং আমার চ্যানেলে প্রত্যেকটি জায়গার ভিডিও অনেক বিস্তারিতভাবে দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। যেহেতু এটা একই ভিডিওতে সমস্ত ট্যুর প্ল্যানের কথা বলা হয়েছে, তাই আমি খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি। আর রাতের বেলা আমরা সুলতানস ডাইনে খাবার খেয়েছিলাম, চাইলে আপনারা অন্য অন্য যে কোনো জায়গায়ও খাবার খেয়ে নিতে পারেন। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।